আবারও বিশ্ববিখ্যাত mobile company Samsung Galaxy Note 7 phone থেকে আগুন। এবার আগুন লাগলো বিমানে। গ্যালাক্সি নোট 7 নিয়ে বেশ বিপাকে আছে স্যামসাং কোম্পানি। এই মডেলের সেট বের করার পর থেকে বিস্ফোরণ বিষয়ক বিভিন্ন খবর আসতে থাকে। এক পর্যায়ে সেটটি বাজার থেকে ফেরত নেওয়ার ঘোষণা দেয় কোম্পানিটি। কিন্তু সম্প্রতি এই মডেলের আরেকটি সেট এক বিমানে বিস্ফোরিত হলে সেই ফ্লাইটটি বাতিল করে যুক্তরাষ্ট্র। ঘটনাটি ঘটে বুধবারে। বুধবারে যুক্তরাষ্ট্র সাউথওয়েস্ট এয়ারলাইনের একটি বিমানে ক্যানাটিক লাওসভিলে থেকে ম্যারিল্যান্ডের বাল্টিমোরে যাওয়ার কথা ছিল বিমানটির। গত সেপ্টেম্বরে স্যামসাং তার গ্যালাক্সি নোট 7 বাজার থেকে তুলে নেয় এবং জানান, এই মডেলের সমস্যা খুঁজে বের করার সমাধান করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। তারা আরও জানায়, মডেলটি নিয়ে এখনও পর্যবেক্ষণ চলছে। এক বিজ্ঞপ্তিতে কোম্পানিটি জানায়, বর্তমানে আমরা সাউথওয়েস্ট বিমান কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি। তবে আগুন লাগা সেটটি, তাতে আগুন লাগা মোবাইলটি হাতে পেলেই আমরা এই দুর্ঘটনার কারণ জানতে পারবো বলে জানিয়েছেন। BD update journalist news desk.